আজকের বাজার কালকের চাইতে কত কমে গেল?
দশ টাকা কমে গেছে।
বাজার তুলনামূলক কমই, হ্যাঁ খুবই কম।
খুবই কম। এতে
পেঁয়াজ যে অবস্থা আছে এই অবস্থা হলে আপনার আগামী দশ দিনের ভিতরে পেঁয়াজ এসে যাবে চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মিরপুর এগারো থেকে সরাসরি সকালে তাজা খবর দেওয়ার জন্য ঢাকা শ্যামবাজারের পেঁয়াজ, আলু, রসুন আদার পাইকারি বাজার নিয়ে এসেছি। এসে দেখতে পাচ্ছি বুড়ি কাটা পেঁয়াজ আর দেশীয় নতুন আলুর বাজারে এক ধরনের ধস নেমে গেছে। সত্যিকারে বাজার যদি এমনটি চলে কৃষকের ক্ষতি হচ্ছে কিনা প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আড়তদার কৃষক ভাইয়ের সাথে কথা বলেছি। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটি ধৈর্যের সঙ্গে দেখবেন। এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, অনেকদিন পর শ্যামবাজারে নিয়ে এসেছি। শ্যামবাজারের সকালে তাজা এবং গরম খবর দিব আমার এই মিলন ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার দোকানের ঠিকানা?
মেসার সদর বিতান, লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা।
এই তো ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে।
জি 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 জি
আজকে যা বলিবেন তাই রেটে দিবেন।
জি জি।
আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে?
বাজার তুলনামূলক কমই, হ্যাঁ খুবই কম।
খুবই কম। এতে
এই সময় কম থাকারই কথা, এখন না কমলে আর কমবে কবে?
কথা ঠিক বলছেন। এক কেজি পেঁপে যদি ষাট টাকা খাওয়া লাগে, এক কেজি পেঁয়াজ যদি পঞ্চাশ টাকা পাওয়া যায়, তাহলে কথাটা কেমন হয়ে গেল না?
এখন না কমলে আর কমে কবে? হ্যাঁ, অনেক কমে গেছে। কিন্তু সব সময় যদি বেশি খাইতে হয়, কিছু জিনিস অনেক সময় পেঁপে কিন্তু বিশ টাকা হয়ে যায়।
আহারে, মুড়ি কাটাই তো পেঁয়াজ এই মুহূর্তে এতটা কমলে তাহলে সরকারের সিদ্ধান্ত বিষয় আছে কিনা, এলসি পেঁয়াজ কমায় দিতে হবে কিনা?
এখন এলসির ব্যাপারটা এই সময় ব্যাপারটা হয়েছে কি, যতটুকু মুড়িকাটা আছে, মুড়িকাটা ফলন কম হয়েছে, কিন্তু পর্তা কিন্তু গৃহস্থের বেশি, পর্তা কিন্তু গৃহস্থের বেশি। আর এলসির ব্যাপারটা হলে ভিন্ন ব্যাপার। এলসি যদি এখানে আসে তাহলে দাম কমতেছে, এলসি যদি কমায় তাহলে দেশি মালটা একটু বাড়বে, কৃষক কিছু পয়সা পাবে।
জি হ্যাঁ,
কিন্তু কৃষক আবার এরকম না করে যে দেখা গেছে এখন বর্তমানে যে বাজারটা আছে একশো হয়ে গেলে তারপরেও মাল নেই।
মাল নেই।
এখন আমাদের মোকামে এখন কেন দেশি পেঁয়াজ আছে?
হ্যাঁ, এখনো পুরান পেঁয়াজ আছে, একটা কথা অবশ্যই কৃষকের
এই পেঁয়াজটা কাদের? কৃষকের। তাই কৃষকরা যখন তেপ্পান্নশো পঞ্চান্নশো হয়েছে তখনও মাল ছাড়ে নাই। এখন সে মাল বাইশশো তেইশশো পঁচিশশো তিন হাজার আঠাইশশো কেন ছাড়ে?
পাওয়া যাচ্ছে,
কিন্তু মাল যখন শর্ট পড়ে তখন মালটা যখন বাজার উঠে তখন কিন্তু মালটা বেচা উচিত মানুষের, আচ্ছা মুড়ি কাটাই হোক, কিন্তু মাল যখন বাজার উঠে তখন কৃষক মাল বেচতে চায় না, মনে করে আরো বাড়বে,
মানে ছাক্কা সই নিয়ে থাকতে হবে, সবার যেন সুখে শান্তি থাকতে পারে।
নিয়ে থাকতে হবে। হ্যাঁ, যখন বাজার বাড়ছে মাল বেচি, আবার তো মাল অন্যের দিয়ে উঠবে, এরপর আরেকজনের উঠবে, এরকম একটার পর একটা, যেমন ঈশ্বর দিয়ে উঠতেছে, তারপরে ধান কুষ্টিয়ার উঠবে, তারপর অন্য জায়গায় উঠবে, তারপর ফরিদপুর উঠবে, তারপর পাবনা উঠবে, মানে একটার পর একটা উঠতে থাকবে। মানে একজনে যদি মাল ধরে রাখে তা আর বাকি মাল বেচতে হবে না।
সেটাই তো কথা,
কিন্তু এলসি নিয়ন্ত্রণে থাকা ভালো, কৃষক কিছু পয়সা পাউক।
অবশ্যই ভালো। হ্যাঁ,
কিন্তু কৃষক আবার এমন না হয় যে বাজার চললে ইন্ডিয়ান বন্ধ হয়ে গেছে, বাজার দুইশো হয়ে দিবে আর বেচবো না, এরকম হইলে কিন্তু আমার মুশকিল। তাহলে আবার কিন্তু আমাদের পাবলিক বাঁচবে না।
এবার নাকি বীজ যেটা রোপণ করা হয়েছে সেটাও নাকি গুজায়নি ঠিক মতো।
না, এটা গজায় না এবং ফলন কম।
এটা প্রথম আলো রিপোর্ট, ফলন কম, প্রায় চল্লিশ পঞ্চাশ মণ হচ্ছে, যেখানে আশি পঁচাশি নব্বই মণ হতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকের বাজার সত্যিকার এই যে নতুন আলুর ধস নেমে গেছে, নতুন আলু যাচ্ছে কত আজকে?
আজকে বাহান্ন তেপ্পান্ন।
এই নতুন আলু এটা কোয়ালিটি ছোট না বড়?
হ্যাঁ আছে মোটামুটি, খারাপ না।
মোটামুটি আছে।
হুম, বাহান্ন দেবো।
এটা বান্ন টাকা দিবেন। প্রিয় দর্শক, ঠিকানা কিন্তু দেওয়া হচ্ছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি করছেন আজকে?
মুড়িকাটা সাতান্ন।
এটা সাতান্ন বিক্রি করছেন।
হ্যাঁ সাতান্ন আটান্ন।
আচ্ছা, আর এই আলু কত বিক্রি করছেন? এটা কি ভালো?
আলু ওটা যে একটু স্যাম্পল আছে মাল এইটাই।
এইটা কত বিক্রি করছেন? এইটাই না?
হ্যাঁ ওটা স্যাম্পল, ওটা একটু স্যাম্পল দেওয়া হয়তো।
তার মানে ভালো, বান্ন টাকার মাল ভালো।
হ্যাঁ আলুটা হলো সাতা সাতান্ন আটান্ন তেপ্পান্ন, বাহান্ন তেপ্পান্ন এইটাই।
ও আলু সাতান্ন, হ্যাঁ বাহান্ন, সেটাই বলছি। আলু বাহান্ন টাকার কোয়ালিটি ভালোই আছে মনে হচ্ছে।
হ্যাঁ
আজকে রসুন বিক্রি করছেন কত? পাবনা না ফরিদপুরের?
একশো, ওটা ফরিদপুরের একশো নব্বই।
একশো নব্বই। আর নাটোরের রসুন রাখছেন?
নাটোর রসুন এইটা আছে, এটা দুইশো আট, আট দশ।
এটা কত বিক্রি করছেন? দুশো আট। আচ্ছা, এই যে হইল্যান্ড পেঁয়াজ বিক্রি করছেন কত?
এগুলো আজকে বিক্রি হইতেছে আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ, ওয়ানলি পঞ্চাশ,
হ্যাঁ অনলি আটচল্লিশ পঞ্চাশ, আবার পাঁচচল্লিশও আছে।
পাঁচচল্লিশে আছে কোয়ালিটি। এইটা কি সব ভালো হবে?
আর এটা ভালো হবে।
আচ্ছা, এই যে এলসি রসুন কত যাচ্ছে?
ওটা নব্বই, বিরানব্বই, পঁচানব্বই।
একশো নব্বই, বিরানব্বই, পঁচানব্বই। দিবেন কত হলে? নব্বই হলে।
হ্যাঁ নব্বইও আছে, আবার পঁচানব্বই আছে।
এইটা দিবেন কত?
এটা তিরানব্বই।
আচ্ছা গুড। আর বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
বিক্রম বলে আজকে নেট বস্তা যাইতেছে বাহান্ন তেপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। আর এই রাজশাহী মাল মনে হচ্ছে এটা,
এই লালটা যাইতেছে পঞ্চান্ন।
এইটা
না ওটাও ইসের, ওটাও চুয়ান্ন,
এটা চুয়ান্ন। আর এটা
এটা পঞ্চান্ন, লাল রাজশাহী এদিকে।
রাজশাহী লাল, দাম কিন্তু লালটার দাম বেড়ে গেছে সাদাটার চাইতে।
হ্যাঁ
আর এইদিকে কি পেঁয়াজ রাখছেন আপনার? এই পেঁয়াজটা কোথায়কার?
এটা দেশি পেঁয়াজ কিং।
দেশি পেঁয়াজ, অনেক ভালো পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজের মতোই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সাতান্ন আটান্ন।
এটা যাচ্ছে কত? সাতান্ন আটান্ন। এটা কোথায়কার মাল?
এটা এই দিকের মালই, এটা দিকের মাল না, ফরিদপুর না, এই জিতকে ছিল
ফরিদপুরের দিকেই। পাবনার ঝিটকার। পাবনার পেঁয়াজটা কই?
পাবনা।
হ্যাঁ, পাবনার নতুন মুড়ি কাটা এখন আসেনি।
পাবনার মুড়ি করে এখন আসে না।
এই মালটা কি একই?
আয় একই।
আর এই যে সালা বস্তা কত বিক্রি করছেন?
এটা হ্যাঁ এটা নগরের মাল, নগর সাল শেষ হয়ে গেছে।
সাউদের মাল, নগরের মাল কত বিক্রি করছেন?
নগর আজকে সত্তর বিক্রি হয়েছে, উনসত্তর সত্তর।
উনসত্তর সত্তর। আর পিছন থেকে কি মাল রাখছেন?
ও তো কাটা হইতেছে সত্তর।
এই তো বাজার, বাজার তার মানে দম খাবে নাকি?
আই
দম তো খাই গেছে,
তো এখন তো দম খাওয়া আছে, হইতে পারে যে আবার একটু বাড়তি হইতে পারে। কালকে বটারের বাজার বেশি গেছে, এলসি বটারে এক টাকা দুই টাকা বেশি গেছে। আবার এই যে হল্যান্ডের মালটা উঠতে আছে, এটা আবার একটু প্লাস পয়েন্টে আছে। এখন শোনেন, সব দিকের মাল উঠলে বাজার নিয়ন্ত্রণ কোনো সরকার ম্যাজিস্ট্রেট দিয়ে করতে পারে নাই, এটা আল্লাহ তাআলার দান।
এটাই হল বাস্তবতা।
এটা বাজার যখন কমার এমনি এমনি কমতে থাকে, কিন্তু মানুষ কিন্তু ওই একটা পেরেশানি হয়। দেখেন আমরা কিভাবে এখন যে দাম কমছে, এখন যে লোকসান খাইতেছে ম্যাজিস্ট্রেট তো আমাদের বিশ হাজার টাকা কাউকে দিয়ে দেয় না, এমনি এমনি কমে গেছে।
না
কিন্তু যখনই আমাদের পঞ্চাশ হাজার জরিমানা করে, আমাদের এক মাসের এক মাসের আমাদের আড়তদারি চলে যায়, তখন আমাদের আমাদের থেকে তাদের উপরে একটা মানে খারাপ ত্রুটি আমাদের কাছে সৃষ্টি হয় যে তারা এখন কেন আসে না, এখন বাজারে যা ফলন যা আছে তার সাথে কম দামে বেচছে, কৃষকও পয়সা পাইতেছে না, পয়সা পাইতেছে না, ব্যবসায়ীও পাইতেছে না।
চলে যায়, ইমপ্রেশন সৃষ্টি হয়,
এখন তারা এসে পঞ্চাশ দিয়ে দাও, কিন্তু লোকসান গেছে পঞ্চাশ নেও।
সেটাই।
যখন বাড়ে তখন তো বাজার ইমিডিয়েটলি এমনিই বাড়ে, হাটে বাড়ে, এখানে বাড়ে, তখন এখানেই জরিমানা করে।
জি,
আমরা কমিশনের লোক, আপনারা জড়িত আছেন, ছাপ মানে কিচ্ছু বলার নেই, তাদের ক্ষমতা।
কিচ্ছু বলার নাই ভাই। এই পেঁয়াজটা অনেক বড় মনে হচ্ছে, আমার দেশি মাল নাকি?
এটা ইন্ডিয়ান নাসিকের মাল আমাদের দেশে হয়েছে, দেশের ইন্ডিয়ান দানা হল্যান্ডের মতো, এটা অরিজিনাল মেহেরপুর, এগুলা ওই যে সাতচল্লিশ আটচল্লিশ।
দেশে হয়েছে, হল্যান্ডের মতো। এটা বিক্রি হচ্ছে কত? স্যার কেমন যাচ্ছে বাবজান?
বাজার তো খুব একটা ভালো না। দেশি বেচলাম, মুড়ি কাটা পেঁয়াজ বেচলাম, উপরে বেচলাম আট পঞ্চাশ, নিচে বেচলাম বাউন্ন টাকা।
আট পঞ্চাশ, মুড়ি কাটা পেঁয়াজ আট পঞ্চাশ।
আর নিচে বাউন্ন টাকা, আর নিচে বাউন্ন টাকা।
এ কি বললেন?
আর কৃষক মরে যাইতেছে, কৃষকের অবস্থা ভালো না,
এভাবে তো আপনারা মেরে দিলে তো কিছু বাঁচবে না।
না কৃষক বাঁচবে না।
এবার যে বীজের দাম
বীজের দাম মানে দশ হাজার বারো হাজার করে কিনছে, পনেরো হাজার কিনছে,
পঁচিশ হাজারও বীজ ছিল, এমন কিছু মাল ছিল, এবং এবার নাকি বীজ গুজায়নি, চারা বীজ, অর্থাৎ যে বীজ রোপণ করা হয়েছে সেটা ঠিক মতো গুজায়নি।
পনেরো হাজার ছিল। হ্যাঁ
বাজার যদি এইরকম হয় তাহলে দেশের কৃষক যদি মরে যায় তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আঙ্কেল, আপনার মতামত কি?
হ্যাঁ,
এখান থেকে কি করা দরকার এই মুহূর্তে সরকারকে?
এই মুহূর্তে সরকারের একটা পদক্ষেপ নেওয়া উচিত। যদি এলসি যদি বন্ধ নাও করে, অগত্য একটু ব্যাটটা যদি বসা দেওয়া হয়তো, যেমন ইন্ডিয়াতে হঠাৎ করে ব্যাটটা বসা দিল, আর না অতি ফার্স্টে তো চল্লিশ পার্সেন্ট করছিল, পরে একটু ব্যাট কমাইছে।
বড়ায় দেয় বিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট
দেখতেছে যে আমাদের বাংলাদেশে পেঁয়াজ উঠতেছে, এই জন্য আবার আগামীতে মনে হয় যে জানার শুনতেছে যে জানার পনেরো তারিখে পুরিয়ার সম্পূর্ণ সুযোগ বন্ধ করে দেবো। আমাদের বাংলাদেশ যদি এখন যদি চল্লিশ পার্সেন্ট ব্যাট বসা দেয়, হয়তো দশ টাকা বা বিশ টাকা পড়ে গেল, তাহলে দেশের চাষিরা কোনো রকম বাঁচত না, বাজার কমবে না।
বাঁচবে, না হলে কিন্তু শুয়ে পড়বে।
পেঁয়াজ যে অবস্থা আছে এই অবস্থা হইলে আপনার আগামী দশ দিনের ভিতরে পেঁয়াজ এসে যাবে চল্লিশ টাকা।
আমিও সেটাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এবার বিশেষ করে আবার পুরান পেঁয়াজ যারা রাখছে তারাও মার খেয়েছে।
ও শেষ পুরানোর লাভ নেই।
না ছিল, তারপরে এখনো কিছু আছে।
হ্যাঁ, ইও ওটা হালকা পাতলা, ওটা পুরো।
আজকে এই মাল কোথায়কার মাল কত বিক্রি করছেন?
এটা ফরিদপুর মইনখা।
একদম ফার্স্ট ক্লাস মনে হচ্ছে, এত সালার বস্তা, এরকম সুন্দর সালার বস্তা কখনো দেখিনি।
হ্যাঁ, পেঁয়াজ ভালো, পেঁয়াজ ভালো, পেঁয়াজ ভালো।
এটা কত বিক্রি করছেন?
হুম, এটা বেশি লেখা সাতান্ন টাকা।
এটা সাতান্ন টাকা ওনলি মুড়ি কাটা পেঁয়াজ।
জি, এটা ইন্ডিয়ান পেঁয়াজ আর মুড়ি কাটা পেঁয়াজ।
আর কি পেঁয়াজ রাখছেন? এলসি পেঁয়াজ কোথায়কার? সাউদের?
ইন্ডিয়ান আছে, সাউথ আছে, নাসিক আছে, সব আছে।
কত বিক্রি করছেন? সাউদের মাল কত বিক্রি করছেন?
সাউথ বেচলাম উপরে বেচছি পঁয়ষট্টি আটষট্টি, আর নিচে এলে পঞ্চাশ, নিচে পঞ্চাশ।
পঁয়ষট্টি আটষট্টি, নিচে আসলে পঞ্চাশ।
কোয়ালিটি বিশেষ,
আপনাদের কাছে এত কম, বিশেষ অন্যান্য বাজারে কিন্তু অনেকটাই বেশি মনে হয়।
কোয়ালিটি ব্যবধান আছে।
আপনাদের কোয়ালিটি ব্যবধান আছে।
আর আমাদের বেস্ট কোয়ালিটি যেটা, ওটা আটষট্টি থেকে সত্তর।
হ্যাঁ, এই একটা চমৎকার কথা বললেন,
আর নিচে এই যে একটু ছোট ছোট মাল আছে, একটু দাগি বসা আছে, তাহলে পঞ্চাশ বাউন্ন।
মানে কোয়ালিটির উপর নির্ভর করছে।
কোয়ালিটি বিশেষ
এই তো বাজার, হাটের বাজার কালকের চেয়ে আজকে কেমন কমছে?
ওই রকমই সেমি।
কালকের মতোই।
হ্যাঁ,
একটু ঠিকানা দেন, আমার দর্শকরা আপনার কাছে যোগাযোগ করতে চায়।
Messrs Amjad Traders, Shyambazar, mobile number zero one nine one nine one eight three eight two six.
আপনার কৃষককে পেয়েছি, আলুর বাজার নাকি অনেকটাই কমে গেছে, তাদের মনের ভাব চিন্তা চেতনা কি সেটাই জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কোথায় থেকে আসছেন?
আমি নীলফামারী কিশোরগঞ্জ মুশরুদ বেলতলি থেকে এসেছি।
এসেছেন। আজকের বাজার কালকের চাইতে কত কমে গেল?
দশ টাকা কমে গেছে।
দশ টাকা কমে গেছে।
জি জি।
এই দশ টাকা কমাতে আপনাদের কি লাভ হচ্ছে?
আমাদের যে লাভ হবে তাতে আর কি সীমিত, খুবই সীমিত, সীমিত।
সীমিত,
কারো আবার মরক মরক ধরেছিল জমিতে, তাদের আবার পোষাবে না, আর যাদের মরক ধরেনি তাদের কিছুটা লাভ হতে পারে।
অর্থাৎ নিজের জমি,
নিজের জমি যারা দাদন নিচে এবং অন্যের জমি চাষাবাদ করে তাদের লাভ হবে না, তাদের লোকসান হবে।
তাদের এবার লাভ হবে না, লোকসান হবে।
জি।
এবার আলুর ফলন কেমন হয়েছে?
ফলন গতবারের তুলনায় কম কম। আমি নিজেই দেখেছি, গতবার যেখানে এক বিঘাতে তিন হাজার কেজি হয়েছিল, এখানে পঁচিশশো কেজি হচ্ছে।
এবার পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি মন হয়েছে নাকি এক বিঘাতে?
আর যাই হোক আর কি, তো গতবারের চেয়ে এবারে আবহাওয়ার কারণে মানে তুলনামূলক কম ফলছে আর কি।
তাই এখন যে বাজার আছে সেটা তাও চলে,
হ্যাঁ চলবে, কিন্তু এর নিচে আসলে মারা পড়বে আর কি।
মারা পড়বে, বুঝাই যাচ্ছে আপনার দৃষ্টিতে নাকি আপনাদের সবার দৃষ্টিতে?
জি জি, সবার দৃষ্টি, সবার দৃষ্টি।
তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেমন আছেন আঙ্কেল? সকাল সকালেই তো বেচা বিক্রি শেষ করে ফেলাইছেন,
হ্যাঁ, সকালে পাঁচটা বাজে উঠতে আইছি।
বিক্রিও করছেন, সেই ধুম ধুমসে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, ধুমছে
আজকে এই যে নতুন আলু, এই সাইজ কত বিক্রি করছেন?
এই নতুন আলু কালকে বেচছি আট পঞ্চাশ টাকা, আজ পঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা।
আজকে একটু দাম বেশি,
আজ দাম কম,
অনেক কমছে,
অনেক কমছে আজ।
আমদানি বেশি ছিল আজকে।
হ্যাঁ, পুরান আছে কয়টা?
পুরান আলু কত বিক্রি করছেন?
পুরান ব্যক্তি আছে বাউন্ন তিপ্পান্ন।
এইটাই লাল, আর সাদাটা কত বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরুত বাউন্ন তিপ্পান্ন। আর বিক্রমপুরের।
এটা কি বিক্রমপুরের?